রিড রিচার্ড এই ইউনিভার্সের সবথেকে ইন্টেলিজেন্ট ব্যক্তি, যেখানে না আছে ব্রুস ব্যানার আর না আছে টনি। যদিও ওই ইউনিভার্সেও এখন টনি নেই। যাই হোক, রিডের স্ত্রী সুই স্ট্রম, যে আজই বুঝতে পেরেছে সে প্রেগনেন্ট, সে খবর যখন রিডকে দেয় সে খুব খুশি হয়, কারণ তারা বিয়ে করেছে অনেক বছর, তাই এরকম একটা খবর তার কাছে অবশ্যই খুশির। কিন্তু তার সাথে সাথে সে একটু টেনশনও করতে থাকে এই ভেবে, আমাদের বাচ্চা আবার আমাদের মতো সুপার পাওয়ার নিয়ে জন্মাবে না তো? আশা করি সে একজন নর্মাল মানুষই হবে। এরপর তারা একটা শোতে যায় যেখানে এদের স্টোরি দেখানো হয়। রিড আর তার বন্ধু বেন আর সু আর তার ভাই জনি, এরা চারজন অ্যাস্ট্রোনট একটা বিশেষ কারণের জন্য স্পেসে গেছিল। আর তাদের সেই জার্নি দুর্ভাগ্যবশত বলো বা ভাগ্যবশত, যেখানে এদের স্পেসশিপ কসমিক স্টর্মের মধ্যে ঢুকে যায় আর সেখান থেকে এদের শরীরে এমন কিছু পাওয়ার চলে আসে যেখানে জনি তার পুরো শরীর আগুনে পরিবর্তন করতে পারে, আর সেই পাওয়ার কন্ট্রোল করার পর উঠতেও পারত। বেন, যার বডি পাথরের মতো শক্ত আর হালকের মতো শক্তিশালী হয়ে ওঠে। রিড তার বডি রাবারের মতো স্ট্রেচ করতে পারত, আর তার স্ত্রী সু ইনভিজিবল হওয়ার সাথে সাথে এমন একটা ফোর্স তৈরি করে যার মাধ্যমে যে কোনো জিনিসকে কাছে আনা বা দূরে সরানো এসব সহজেই করতে পারত। আর এদের সবার এক একটা হিরো টাইপ নাম ছিল, যেখানে একসঙ্গে এদের বলা হতো ফ্যান্টাস্টিক ফোর। আর এইসবের পর তারা তাদের পৃথিবীকে অনেকবার অনেক রকম অ্যাটাক থেকে বাঁচিয়েছে। রিড এই ইউনিভার্সের সব থেকে ইন্টেলিজেন্ট হওয়ার সাথে সাথে একজন সায়েন্টিস্ট, আর তার স্ত্রী সুই পলিটিক্যালিভাবে সব জায়গায় শান্তি আনার চেষ্টা করছে। এমনকি আন্ডারগ্রাউন্ড লিডার হার্বির সঙ্গেও সে শান্তিপত্র চুক্তি করেছে। ইয়ানি দেখতে গেলে সমস্ত দিক দিয়ে ফ্যান্টাস্টিক ফোর তাদের দুনিয়ার চাহিদা। সেদিন যখন লাঞ্চ টাইমে সবাই এক জায়গায় হয়, বেন দেখেই বুঝতে পারে সু প্রেগনেন্ট। এটা জেনে বেন আর জনি যেরকম খুশি হয়, এর সাথে সাথে সমস্ত দুনিয়াকে জানিয়ে দেয় যে তাদের মধ্যে ফ্যান্টাস্টিক ফোরের মেম্বারে আরও একজন আসছে। এদের পুরো বিল্ডিংয়ে ভবিষ্যতে আসা বাচ্চার জন্য এখন থেকেই তৈরি চলছে। অন্যদিকে খবরে চর্চা চলছে তাদের মাঝে আসা বাচ্চাটা কি সুপার পাওয়ার নিয়ে আসবে নাকি আমাদের মতোই নর্মাল হবে। আর এদিকে রিড তার বাচ্চা আসার আগে সেটাই জানার চেষ্টা করছে। এমন সময় তার কম্পিউটার স্পেস থেকে কিছু সংকেত আসে, কিন্তু সেটাকে ইগনোর করে সে চলে যায় তার নেক্সট রিচার্জের কাছে, যেটা এখনও পর্যন্ত প্রায় কমপ্লিট হবে হবে ভাব। কারণ রিড এমন কিছু তৈরি করেছে যেখানে সে একটা ডিমকে আরেকটা জায়গায় টেলিপোর্ট করতে সক্ষম হয়েছে, কিন্তু এই সামান্য ছোট্ট একটা ডিম টেলিপোর্ট করতে পুরো বিল্ডিংয়ের কারেন্ট চলে যায়। রিড বুঝতে পারে দূরে কোথাও কোনো মানুষকে টেলিপোর্ট করতে গেলে কতটা এনার্জির দরকার হবে। এই সমস্ত কিছুর পর রিড সেই জিনিসটাই চেক করতে থাকে স্পেস থেকে আসা সেই সংকেত, কিন্তু সংকেত অন্য কোনো ল্যাঙ্গুয়েজে ছিল যেটা সে বুঝতে পারছিল না। রিড আরও একবার সুর কাছে আসে এবং সে তাকে দেখায় যে এমন কিছু ইনভেন্ট করেছে যেখান থেকে সে দেখতে পাবে তার বাচ্চার অবস্থা এখন কেমন আছে, আর সে কি নর্মাল হবে নাকি কোনো সুপার পাওয়ারের সাথে আসবে। শুধু তারা না, পুরো পৃথিবী মাথা ঘামাচ্ছে এটা নিয়ে যে বাচ্চাকে সুপার পাওয়ারের সঙ্গে আসছে। তাই সু বলে ওসব বাদ দাও, বাচ্চা নর্মালি আছে আর ভালো আছে। সে তার পেটের কাছে অল্প জায়গা ইনভিজিবল করে তার বাচ্চাকে দেখায়, যেখান থেকে বোঝা যাচ্ছিল বাচ্চা একদম নর্মালভাবেই আছে।
ফ্যান্টাস্টিক ফোরের টিম যখন এক জায়গায় হয় তখন তারা তাদের বিল্ডিং থেকে দেখতে পায় তাদের দিকে তীব্র গতিতে কিছু একটা এগিয়ে আসছে। জনি তার পুরো বডিকে আগুনে বদলে সেখানে দেখতে যায় সেটা কি। সে একদম সিলভার কালারের কিছু একটা দেখতে পায়। সে টাইম স্কোয়ারের সামনে গিয়ে বলে, তোমরাই কি এই দুনিয়ার রক্ষক? ফ্যান্টাস্টিক ফোরের দল থেকে সু জানায়, হ্যাঁ আমরাই। তখন সিলভার সার্ফার বলে, তোমাদের প্ল্যানেট গ্যালাকটাস খুব তাড়াতাড়ি কনজিউম করবে, যে কারণে এই প্ল্যানেটের নাম চিহ্ন কিছুই থাকবে না। তাই তোমরা তোমাদের শেষ মুহূর্তগুলো এনজয় করতে থাকো, যাতে তোমাদের জীবনে কোনো আফসোস না থাকে। এই মেসেজ দিয়ে সিলভার সার্ফার আবার সেখান থেকে বেরিয়ে যেতে থাকে, কিন্তু জনি তার পিছু নেয় আর অনেক স্পিডে তার পেছনে গিয়ে তার বোট ধরে ফেলে। বোটের ভেতর থেকে সিলভার সার্ফার বেরিয়ে কিছু ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে এমন কিছু বলে যেটা শুনে জনি কিছুক্ষণের জন্য গভীর চিন্তায় ঢুকে যায়, আর তখনই তাকে সিলভার সার্ফার ঠেলে সেখান থেকে বেরিয়ে যায়। এসবের পর ফ্যান্টাস্টিক ফোরের টিম সবাই এক জায়গায় হয়ে এটা ভাবতে থাকে, এরকম কোনো লিভিং বিংই থাকতে পারে না যে একটা পুরো প্ল্যানেটকে কনজিউম করে নেবে। কিন্তু এদের মধ্যে ইন্টেলিজেন্ট ছিল রিড। সে এসব ভেরিফাই করার জন্য পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো নতুন চেঞ্জ হয়েছে কিনা সেটাই দেখতে থাকে। রিড কিছুক্ষণ দেখা মাত্রই বুঝতে পারে কিছু কিছু গ্যালাক্সির প্ল্যানেটের নাম একদম মুছে গেছে বললেই চলে, কিন্তু সে জানতো এখানে প্ল্যানেট ছিল আর এখন তার কোনো চিহ্ন মাত্র নেই। আর একটু ভালো করে রিসার্চ করার পর বুঝতে পারে যে সমস্ত প্ল্যানেটের চিহ্ন একদম মুছে গেছে তার কিছু সময় আগে সেই সমস্ত জায়গায় সিলভার সার্ফারেরও এনার্জি ডিটেক্ট করতে পারে। এরা এখন বুঝতে পারে গ্যালাকটাস যেই হোক, সে যত প্ল্যানেট কনজিউম করে তার আগে তার মেসেঞ্জার সিলভার সার্ফার সেই সমস্ত প্ল্যানেটে যায় আর তাদেরকে আগে থেকেই জানিয়ে দেয় তাদের সঙ্গে কি হতে চলেছে। এবার রিড সবাইকে বলে, আমি চাই না গ্যালাকটাস আমাদের প্ল্যানেটে আসুক, তাকে থামানোর জন্য আমাদেরই তার কাছে আগে যাওয়া উচিত। সিলভার সার্ফারের বডি এনার্জি ট্র্যাক করে তারা একটা প্ল্যানেটের কাছে পৌঁছায় আর তাদের চোখের সামনেই সে প্ল্যানেট ধীরে ধীরে ধ্বংস হতে থাকে। সিও তার পাওয়ার ইউজ করে পুরো স্পেসশিপ ইনভিজিবল করে দেয় আর তারা আরও সে প্ল্যানেটের কাছে যেতে থাকে, কিন্তু ইনভিজিবল হওয়া সত্ত্বেও গ্যালাকটাস তাদের সেন্স করে ফেলে। তারা না চাইলেও তাদের স্পেসশিপ ধীরে ধীরে গ্যালাকটাসের শিপের দিকে যেতে লাগে। ঠিক তখনই তারা বাইরে সিলভার সার্ফারকেও দেখতে পায়। সিলভার সার্ফার কোনো বাধা ছাড়াই যে কোনো জায়গায় যেতে পারত। খুব সহজে স্পেসশিপের ভিতরে এসে সে জানায়, গ্যালাকটাস তোমাদের সবার সঙ্গে কথা বলতে চায়, কিন্তু আমি কি বলি, তোমাদের এখানে আসা ঠিক হয়নি, খুব বড় ভুল করেছ। এরপর তারা সিলভার সার্ফারকে ফলো করতে করতে গ্যালাকটাসের কাছে গিয়ে পৌঁছায়। গ্যালাকটাস তাদের সামনে এত বড় ছিল, ফ্যান্টাস্টিক ফোর তাদের সামনে কিছুই না। আর সেখান থেকে এরা জানতে পারে গ্যালাকটাসের এত বড় হওয়ার কারণেই তার বেঁচে থাকার জন্যই তার এত এনার্জি কনজিউম করতে হয়, আর সেই এনার্জি সে পায় প্ল্যানেট থেকে। এনার্জির খিদে তাকে এসব করতে বাধ্য করে। গ্যালাকটাস তাদেরকে বলে, তোমাদের প্ল্যানেট থেকে এত দূর তোমরা কি জন্য এসছো, ভিক্ষা চাইতে? রিড জানায়, আমরা কথা বলতে চাই। গ্যালাকটাস সরাসরি পয়েন্টে আসে। রিডকে জানায়, আমি তোমাদের প্ল্যানেটকে ছেড়ে দিতে পারি, কিন্তু তার পরিবর্তে আমাকে তোমার সন্তানকে দিতে হবে।
কারণ ওর এনার্জি এতই পাওয়ারফুল, একমাত্র ওই পারবে আমার জায়গা নিয়ে আমার এই কখনো শেষ না হওয়া খিদে থেকে আমাকে মুক্তি দিতে। রিড বলে, তোমার কোথাও ভুল হচ্ছে, আমরা দেখেছি ও একজন নর্মাল মানুষ। তখনই গ্যালাকটাস তার পাওয়ার ইউজ করে। সুর পেটে প্রচণ্ড যন্ত্রণা হতে থাকে, তার এমন মনে হচ্ছিল যে যেন তার সন্তান এখনই বেরিয়ে আসবে তার পেট থেকে। এটা দেখে জনি গ্যালাকটাসের উপর অ্যাটাক করে দেয়, আর এই সুযোগে তারা সবাই ছুটতে থাকে স্পেসশিপের দিকে। সিলভার সার্ফার তাদের পেছনে আসায় সু তার পাওয়ার ইউজ করে তাকে ধাক্কা দিয়ে পেছনে ফেলে দেয়। যেন তেন প্রকারে তারা স্পেসশিপের ভেতরে আসতে সক্ষম হয়, কিন্তু তাদের পেছনে তখনও সিলভার সার্ফার ছিল। এদের স্পেসশিপ সুপার স্পিড হওয়া সত্ত্বেও সিলভার সার্ফারেরও স্পিড এত বেশি ছিল যে তারা কোনোভাবেই তার পিছু ছাড়াতে পারছিল না। রিড জানায় এর পিছু ছাড়াতে হলে আমাদের কোনো ব্ল্যাক হোলের পাশে যেতে হবে, কিন্তু এটা খুব রিস্কি। তা সত্ত্বেও তারা ব্ল্যাক হোলের একদম কাছে পৌঁছায়। প্ল্যান মতো সু আরও একবার স্পেসশিপ ইনভিজিবল করে দেয়। সিলভার সার্ফার অর্ধেক স্পেসশিপ এখনও দেখতে পারছিল, কিন্তু যখনই সিলভার সার্ফার সেটার কাছে পৌঁছায় তখনই সেখানে একটা ব্লাস্ট হয় আর সিলভার সার্ফার সেখানে ফেসে যায়। সে দেখতে পায় পাশ দিয়ে ফ্যান্টাস্টিক ফোরের স্পেসশিপ বেরিয়ে যাচ্ছে। রিডের প্ল্যান অনুযায়ী সিলভার সার্ফারের এখান থেকে বেরোতে কমপক্ষে এক মাস লেগে যাবে, আর তাদের কাছে এখন একটা মাস আছে। এবার স্পেসশিপের মধ্যেই সু তার বাচ্চাকে জন্ম দেয়, যে একজন বেবি বয়। রিড তার বাচ্চাকে দেখে তার নাম দেয় ফ্রাঙ্কলিন। পৃথিবীতে পৌঁছানো মাত্র অনেক সাক্ষাৎকার তাদের কাছে চলে আসে, যারা এসে তাদের কাছে একটাই কোশ্চেন করতে থাকে, তোমরা গ্যালাকটাসকে কিভাবে হারালে, আমরা সেটাই জানতে চাই। রিড তাদেরকে জানায়, আমরা গ্যালাকটাসকে হারাইনি, সে আমাদের প্ল্যানেটকে ছেড়ে দেওয়ার জন্য আমার বাচ্চাকে চাইছিল, আর আমরা তার জন্য না করে দিয়েছি। অন্যদিকে গ্যালাকটাসের সামনে আমরা সিলভার সার্ফারকে দেখতে পাই, সে অলরেডি বেরিয়ে গেছিল। গ্যালাকটাস তাকে বলে, যেভাবে হোক ওই বাচ্চাকে আমি চাই। ও শুধু পাওয়ারফুল না, ও এমন পাওয়ারফুল বিং যে আমার জায়গা নিতে পারে। সবাই একসঙ্গে বসে এই জিনিসটাই ভাবতে থাকে, তারা গ্যালাকটাসকে কিভাবে থামাবে। এই প্ল্যানেটের সবথেকে বুদ্ধিমান রিড, সেও এখন বুঝতে পারছে না কি করলে গ্যালাকটাসকে থামানো যায়, কারণ যেরকমটা সে ভেবেছিল গ্যালাকটাস তার থেকে অনেক গুণ বড়। এটা প্রথমবার যে আমার কাছে কোনো প্রবলেমের সলিউশন নেই, কি করব আমি নিজেই বুঝতে পারছি না। এদিকে জনি সুকে সেই কথাবার্তাগুলোই শোনায়, আর এতদিনে সেই ল্যাঙ্গুয়েজের একটা লাইনের ডিকোড সে করে ফেলেছে। তাই জনি জানায়, আমি একটা লাইনের ডিকোড যদি করতে পারি তাহলে বাকিটাও আমি খুব তাড়াতাড়ি করে ফেলবো। পৃথিবীর সমস্ত নিউজ চ্যানেলে, বাইরে সমস্ত জায়গায় জনতা এখন ফ্যান্টাস্টিকের বিরুদ্ধে কথা বলছে, কারণ তাদের মরতে হবে ফান্টাস্টিক ফোরের জন্যেই। পৃথিবীর জীবন বাঁচানোর জন্য তার ছেলেকে সে দিতে পারবে না। এই প্রোটেস্ট করার জন্যই ফান্টাস্টিক ফোরের বিল্ডিংয়ের সামনে লোকজন চলে আসে।
রাতে সবাই এক জায়গায় বসে রিড সেই সমস্ত জিনিসই বলতে থাকে, লোকজন আমাদের এজন্যই খারাপ বলছে কারণ আমার কাছে কোনো প্ল্যান নেই, এখন আমাদের কাছে একটাই সলিউশন। সু তার মুখে এই কথা শুনে বলে, তুমি কি বলতে চাইছো? তখনই ফ্রাঙ্কলিন পেছন থেকে কান্না করতে থাকে। রিড বলে, তুমি যেরকমটা ভাবছো সেরকম কিছুই না, আমি অনেক প্রবলেমের অনেক রকম পসিবিলিটি বের করেছি, আর এটাই আমার কাজ চিন্তা করা। তুমি এটুকু নিশ্চিন্ত থেকো, আমি আমাদের ছেলেকে কোনোভাবেই দিচ্ছি না গ্যালাক্টাসকে। এরপর সু তার বাচ্চাকে নিয়ে পুরো জনতার মাঝখানে যায়। কোনো মাই পারবে না তার বাচ্চাকে নিজের হাতে কাউকে দিয়ে দিতে। আমার সামনে যত বড়ই ঝড় আসুক, আমি কোনোভাবেই আমার ছেলেকে গ্যালাক্টাসকে দেব না। আর আমি এটাও চাই না যে আমার ছেলের জন্যই পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাক। মরার আগে পর্যন্ত আমি লড়ব, আর আমরা একজোট হয়ে লড়ব, আমরা সবাই মিলে লড়ব। ফাইনালি রিড ভাবতে ভাবতে এমন একটা প্ল্যান বের করে যেটা রিড সবাইকে জানায়, আমরা আমাদের প্ল্যানেট আর্থকে ওই টেলিপোর্ট করা ডিমটার মতো এত দূরে টেলিপোর্ট করবো যে গ্যালাক্টাসের সেখানে পৌঁছাতে আরও লক্ষ বছর লেগে যাবে। এই প্ল্যানের পর তারা পুরো পৃথিবীতে আলাদা আলাদা জায়গায় টাওয়ার বসানো শুরু করে। আর যেরকমটা আমরা আগে দেখেছিলাম, ছোট্ট একটা ডিম টেলিপোর্ট করতে পুরো বিল্ডিংয়ের লাইট চলে গেছিল, এখন তাদের কাজ এই পুরো পৃথিবী টেলিপোর্ট করা। তাই এখন থেকেই তারা এনার্জি সেভ করার জন্যে পুরো পৃথিবীর ইলেকট্রিসিটি ধীরে ধীরে বাঁচাতে থাকে। দেখতে দেখতে সেই দিন চলে আসে যেদিন আর্থ টেলিপোর্ট করবে। কিন্তু যখনই রিড মেশিন চালু করতো তার আগেই সেখানে সিলভার সার্ফার চলে আসে আর সেখানকার সমস্ত টাওয়ার একে একে সে ভাঙতে থাকে। জনি রেগে তার কাছে যায় আর পুরো শহরে এমন কিছু চালু করে যেটা শুনে সিলভার সার্ফার দাঁড়িয়ে যায়। জনি তার কাছে এসে বলে, আমি তোমার ব্যাপারে সমস্ত কিছুই এখন জানি, তোমার নাম শালাবাল, আর তুমিও আমাদের মতোই একটা প্ল্যানেটে থাকতে যেখানে তোমাদের প্ল্যানেটে গ্যালাক্টাস যখন আসে সারা জীবনের জন্য গ্যালাক্টাসের গোলামি করা শুরু করেছিলে। আর যখন থেকে গ্যালাক্টাস তোমাকে স্পেসে থাকার মতো এনার্জি দিয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত তুমি গ্যালাক্টাসের জন্য নতুন নতুন প্ল্যানেট খুঁজে বের করো আর তাদের ধ্বংস করো। জনি শহরের চারিদিকে সেই সব মেসেজই চালিয়েছিল, শালাবালের প্ল্যানেট থেকে সবাই তাকে thank you বলছে, তাদের প্ল্যানেট বাঁচিয়ে নিজের জীবনকে এভাবে সারা জীবনের জন্য গ্যালাক্টাসের হাতে তুলে দেওয়ার জন্য। কিন্তু অন্যদিকে সেই সমস্ত প্ল্যানেট যেগুলো গ্যালাক্টাস কনজিউম করে ফেলেছে সেখানের সমস্ত মানুষের আর্তনাদ, চিৎকার সমস্ত কিছু এখন শুনতে পারছিল জনির চালানো ভয়েসে। এত আর্তনাদ, দুঃখ কষ্টের আওয়াজ সহ্য করতে না পেরে শালাওয়াল উপর দিকে উড়ে যেতে থাকে। তাকে ফলো করে জনিও সেখানে আসে। জনি তাকে জানায়, যেমনটা তুমি তোমার প্ল্যানেটকে বাঁচিয়েছিলে, আমি আমার প্ল্যানেটকে বাঁচানোর জন্য যতদূর যা করতে হয় আমি সমস্তটাই করতে পারি। ফ্রাঙ্কলিনকে বাদ দিয়ে তুমি গ্যালাক্টাসের কাছে আমাকে নিয়ে যেতে পারো।
শালাওয়াল জানায় সেটা কোনোভাবেই সম্ভব না, আর আমি গ্যালাক্টাসকেও থামাতে পারবো না, পারলে তোমরা বাচ্চা নিয়ে এখান থেকে পালিয়ে যাও। এদিকে রিড টেনশনে পড়ে গেছে, সমস্ত টাওয়ার ভেঙে গেছে, আর এদিকে আবারও সমস্ত টাওয়ার বানানো তার হাতে টাইম নেই, কারণ যে কোনো সময় গ্যালাক্টাস চলে আসতে পারে। রিডের মাথায় আর একটা প্ল্যান আসে। সে জানায় গ্যালাক্টাসকে আমরা এখানে নিয়ে আসবো, যেখানে আমরা আমাদের প্ল্যানেট টেলিপোর্ট করার কথা ভাবছিলাম, তার বদলে আমরা গ্যালাক্টাসকেই টেলিপোর্ট করে দেব, আর তাকে আমরা এমন জায়গায় পাঠাবো যেখান থেকে ও আর কোনোদিন ফিরতেই পারবে না। সমস্ত ক্যালকুলেশন করে সে দেখতে পায় গ্যালাক্টাসের মতো বড় আর পাওয়ারফুল একটা বিনকে টেলিপোর্ট করতে হলে 37 সেকেন্ড টাওয়ারের মধ্যে তাকে রাখতে হবে, আর তার জন্যে আর তাকে সে টাওয়ারের মাঝখানেও আনতে হবে। সু বুঝে ফেলে সে তার বাচ্চাকে ইউজ করতে চায়। ফ্রাঙ্কলিনকে ওই টাওয়ারের মাঝে রেখে গ্যালাক্টাসকে আনা খুব রিস্কি এটা। রিড জানায় আমিও জানি, কিন্তু এটাই একমাত্র প্ল্যান। প্ল্যান অনুযায়ী তারা সমস্ত রকম কাজ করতে থাকে। আর গ্যালাক্টাসের মতো পাওয়ারফুল একজন এখানে আসছে, তাই শহরের সমস্ত লোককে সেখান থেকে সরিয়ে ফেলে। আন্ডারগ্রাউন্ড লিডার হার্ভিকে বলে কিছু সময়ের জন্য শহরের সমস্ত লোককে আন্ডারগ্রাউন্ডে জায়গা দিতে হবে। যেহেতু আগে থেকে হার্ভির সঙ্গে সুয়ের ভালো সম্পর্ক ছিল, তাই সে এতে রাজি হয়ে যায়। আর হার্ভি রাজি হবেই না কেন, কারণ এটা শুধু শহরের জন্যে না, পুরো পৃথিবীর জন্যে। এরপর অপেক্ষা গ্যালাক্টাস আসার, কিন্তু ফ্রাঙ্কলিনকে দেখে গ্যালাক্টাস অলরেডি চলে এসেছিল। সে তার শিপ থেকে নামে পৃথিবীর বুকে, নিউ ইয়র্ক শহরে। নেমেই সে ফ্রাঙ্কলিনের এনার্জি স্ক্যান করতে থাকে। গ্যালাক্টাস সমস্ত বিল্ডিং ভেঙে যেতে থাকে ফ্রাঙ্কলিনের কাছে। জনি তার উপর অ্যাটাক করে এই সুযোগে ফ্রাঙ্কলিনকে নিয়ে ফ্যান্টাস্টিক ফোরের বিল্ডিংয়ে রেখে দেয়। এখন রিড টেলিপোর্টেশন সুইচ অন করবে, কিন্তু সে দেখতে পায় গ্যালাক্টাস আর এক পা গেলেই সে টাওয়ার ভেঙে যাবে। কিন্তু গ্যালাক্টাস নিজেই থেমে যায়, কারণ সে পাশেই কোথাও ফ্রাঙ্কলিনের এনার্জি সেন্স করতে পারছে। গ্যালাক্টাস এবার সেদিকে যেতে থাকে। এবার ফ্যান্টাস্টিক ফোরের সবাই এসে তাকে থামানোর চেষ্টা করে, কারণ তাদের টাওয়ারের এরিয়া অত দূর নেই। জনি তার পুরো শরীরে আগুন ধরাতে থাকে। জনির আগুন তার উপর যেন কোনো কাজই হচ্ছিল না, সে নির্দ্বিধায় কোনো অসুবিধা ছাড়াই চলছিল। তো বেন অ্যাটাক করতে আসে তো বেনকে ধরেই স্পেসে ছুঁড়ে ফেলে। জনি গ্যালাক্টাসকে ছেড়ে সে বেনকে বাঁচাতে যায়, আর রিড যখন তাকে বাধা দিতে যায়, রিডকে দু আঙুল দিয়ে ধরে এত জোরে টানতে থাকে, ধীরে ধীরে রিডের স্যুট ছিঁড়তে থাকে। আর এরকম যদি স্ট্রেস করতে থাকে কিছুক্ষণের মধ্যে সেও শেষ হয়ে যাবে। ঠিক তখনই স্পেস থেকে জনি বেনকে নিয়ে আসে, গ্যালাক্টাসের উপর অ্যাটাক করে রিডকে বাঁচিয়ে দেয়। কিন্তু এভাবে কতক্ষণ চলবে? তাদের এই ছোট্ট ছোট্ট মার একটা মানুষকে পিঁপড়ের কামড় দেওয়া, এর থেকে বেশি কিছুই নয়। শেষমেশ গ্যালাক্টাস ফ্রাঙ্কলিনকে হাতে তুলে নেয়, আর যখন সে যেতে থাকে সু তার শেষ শক্তি দিয়ে গ্যালাক্টাসকে দাঁড় করাতে থাকে।
কিন্তু সু তার লিমিট থেকে এতটাই বেশি তার নিজেকে পুশ করতে থাকে, রিড বুঝতে পারে সু এরকম করতে থাকলে তার সঙ্গে খারাপ কিছু হয়ে যাবে। এবার সু তার পুরো শরীরের এনার্জি দিয়ে গ্যালাক্টাসকে ঠেলে সেই টাওয়ারের মাঝখানে নিয়ে যেতে থাকে আর রিডকে বলে, তুমি আমার চিন্তা ছাড়ো, তুমি আমার বাচ্চাকে বাঁচাও। নিচে থেকে বেন দৌড়াতে দৌড়াতে একটা বিল্ডিং ভেঙে দেয়, যে বিল্ডিং ধরে গ্যালাক্টাস উঠে দাঁড়াচ্ছিল, যাতে সেই বিল্ডিংয়ের সাহায্য সে না নিতে পারে। এবার জনি সে টেলিপোর্টের সুইচ অন করে দেয় আর রিড তার হাত থেকে ফ্রাঙ্কলিনকে নিয়ে সেখান থেকে বেরোতে থাকে। সু তার জীবনের পুরো শেষ পর্যন্ত দিয়ে যায় গ্যালাক্টাসকে টেলিপোর্ট করার জন্য, কিন্তু তারপরেও গ্যালাক্টাস সেখান থেকে বেরিয়ে আসছিল। জনি ডিসাইড করে ফেলে গ্যালাক্টাসের সঙ্গে সেও টেলিপোর্ট হয়ে যাবে, কিন্তু গ্যালাক্টাসকে সে বেরোতে দেবে না। কিন্তু পেছন থেকে সিলভার সার্ফার এসে ধাক্কা দিয়ে জনিকে ফেলে গ্যালাক্টাসকে নিয়ে সে টেলিপোর্ট হয়ে যায়। সবাই ছুটতে ছুটতে সুর কাছে আসে, কারণ সবাই জানে সে পাওয়ারের কতটা ওভার লিমিট করেছে। কিন্তু ততক্ষণে তার হার্টবিট বন্ধ হয়ে গেছিল। বেশ কিছুক্ষণ সিপিআর দেওয়ার পরও কোনো কাজ হয় না। বেনও ব্যাপারটা বুঝে গেছিল সু আর বেঁচে নেই। এদিকে ফ্রাঙ্কলিনও তার মায়ের জন্য কান্না করতে থাকে। তখন রিড কি করবে ভেবে না পেয়ে তার বাচ্চাকে সুর বুকের উপর রেখে দেয়। এবার ফ্রাঙ্কলিন তার কান্না বন্ধ করে ঠোঁটে একটা কিউট হাসি এনে এমন কিছু করে যে সুর জীবন ফিরে আসে। আর এখন ফান্টাস্টিক ফোরের সবাই বুঝে যায় এইটুকু ছোট্ট বাচ্চার মধ্যে যদি একটা লাইফ আনার পাওয়ার থাকে তো গ্যালাক্টাসের বলা কথা কোনো অংশেই ভুল নয়। আর এখানে এই মুভির হ্যাপি এন্ডিং হয়। কিন্তু মার্ভেলের মুভি শেষ হয়েও হয় না। মুভির পোস্ট ক্রেডিট সিনে দেখানো হয় 4 বছর পরের কাহিনী। সিউ ফ্রাঙ্কলিনকে পড়ানোর জন্য একটা বই আনতে যায় আর ফিরে দেখে তার বাচ্চার সঙ্গে কেউ একজন কথা বলছে, যার গায়ে সবুজ হুডি। তার মুখ তো দেখানো হয় না, কিন্তু এটা কে আমরা জানি। আয়রন ম্যানের অ্যাক্টর রবার্ট ডাউনি জুনিয়র, যে এখন ডক্টর ডুমের ক্যারেক্টার প্লে করবে, যার ফেস হয়তো আমরা প্রথম দেখতে পাবো ডুমসডে এই মুভিতে। তো সেটা দেখতে হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, তার এক্সপ্লেনও আমি গল্পের মাধ্যমে একদিন নিয়ে আসবো। তো দেখা হচ্ছে পরের গল্পে। টাটা।